আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে হাজির হলাম, যে শব্দটি Split দিয়ে শুরু হতে যাচ্ছে। তো দেরি না করে চলুন লেসনটি শুরু করা যাক। তো বক্সে আমরা কি কি শব্দগুলো রয়েছে বা কি কি idioms ফ্রেজেসগুলো রয়েছে সেগুলো জেনে নেই। Split সামথিং, এই SB equal to somebody R ST something. তো split something into two or more parts or groups. Split something into two or more parts or groups হচ্ছে দুই বা ততোধিক অংশে বিভক্ত করা বা হওয়া বা ভাগ করা। Split দুই বা ততোধিক অংশে বিভক্ত করা বা ভাগ করা এবং লোকদের বা কর্মকাণ্ডের মাঝেও তা ভাগ করে দেওয়া। এই কথাগুলো কিন্তু অত্যন্ত জটিল, একটু ভালো করে বুঝতে হবে। দুই বা ততোধিক অংশে বিভক্ত করা বা ভাগ করা এবং লোকদের বা কর্মকাণ্ডের মাঝেও তা ভাগ করে দেওয়া। এইভাবে আমরা বুঝবো না, এক্সাম্পল ফলো করলেই ক্লিয়ার হয়ে যাবে। Split আপ উইথ অথবা Split আপ ফ্রম, হয় উইথ বসাবো নাহলে ফ্রম বসাবো। কি কারণে দেখি, কাউকে ছেড়ে দেওয়া, কারোর থেকে আলাদা হওয়া, আলাদা হয়ে যাওয়া, সম্পর্ক ছেদ করা, নষ্ট করা, কারোর সাথে আর সম্পর্ক না রাখা। এর অল্টারনেটিভ ইংরেজি হতে পারে go different ways, discontinue relation, সম্পর্ক না রাখা, বা মুভ অ্যাপার্ট, ছেদ হয়ে যাওয়া, সম্পর্ক ছেদ করে ফেলা। তো এটা একটা গেল। পরেরটা আসি, Split, নিজের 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 পথে বা রাস্তায় যাওয়া, নিজের নিজের পথে বা রাস্তায় যাওয়া, চলে যাওয়া, তাড়াতাড়ি কোথাও থেকে কেটে পড়া, মানে leaving a place quickly. Split অর্থ হচ্ছে ধারালো কোনো কিছু দিয়ে কিছু কাটা বা চামড়া কাটা এবং রক্ত বের হওয়া, এরকম অর্থ প্রকাশ করতে ব্যবহৃত হয়। Split ওয়ান সাইডস অর্থাৎ কারো দিকে বা কোনো কিছুর দিকে তাকিয়ে হাসা, কারো দিকে কোনো কিছুর দিকে তাকিয়ে হাসা এবং হাসতে হাসতে পেট ফেটে যাওয়া, এরকম একটা অর্থ প্রকাশ করতে ব্যবহৃত হয়। Split এন্ডস, Split এন্ডস হচ্ছে চুলের আগা ফেটে যাওয়া শুষ্কতার জন্য, এরকম অর্থ। চুল ফেটে যায় সেটা ইংরেজি হচ্ছে Split এন্ডস, সোজা কথা। এখন এগুলোর মাধ্যমে কিভাবে বাক্য রচনা করা যেতে পারে তা জেনে নিই। প্রথমটি হচ্ছে split into two or more parts or groups, মানে দুই বা ততোধিক অংশে বিভক্ত করা হওয়া বা ভাগ করা, এরকম অর্থে। এখন এক নম্বর এক্সাম্পলটা দেখি। সংগঠক ফুটবল টিমগুলোকে ছয়টি ভাগে ভাগ করেছে বা ছয়টি ভাগে বিভক্ত করেছে। The organiser has split, এটা হচ্ছে verb three. The organiser split all the football teams, ভাগ করে দিয়েছে কিন্তু ইন্টু গ্রুপস অফ সিক্স। প্যাটার্নটা আমরা দেখি, ইন্টু গ্রুপস অফ সিক্স অথবা ইন্টু সিক্স গ্রুপস।
তাহলে আমরা কি দেখি? The organizer has split all the football teams, সমগ্র টিমকে ভাগ করে দিয়েছি কি ছয়টা গ্রুপে। হয় ইন্টু গ্রুপস অফ সিক্স, এই প্যাটার্নটা ইউজ করবো, নইলে আমরা এই প্যাটার্নটা ইউজ করবো ইন্টু সিক্স গ্রুপস। দ্বিতীয় এক্সাম্পলটা দেখি, তোমরা তিনটি গ্রুপে ভাগ হয়ে যাও, মানে স্প্লিট ভাগ হও, your self নিজেদেরকে ভাগ করো, ইন্টু থ্রি গ্রুপস, হয় এটা লিখবো আমরা, নতুবা আমরা split yourself into groups of three, এই তিনটে গ্রুপে তোমরা ভাগ হয়ে যাও। তাহলে আমরা এই প্যাটার্ন, এই দুটো এবং এটি একটি, এটি একটি, এটি একটি প্যাটার্ন আমরা দেখব যে স্প্লিটের সঙ্গে এটা করা যেতে পারে, এটা করা যেতে পারে, যার অর্থ হচ্ছে কোনো একটি ভাগে ভাগ করে হয়ে যাওয়া, করে যাওয়া, এরকম করা, এরকম অর্থে। আচ্ছা, এখন দুই বা ততোধিকে আসি, তিন নাম্বারটাকে। পাউরুটি দুটি বা তিনটি সমান ভাগে ভাগ করো। তাহলে কি করো? Split আপ, ভাগ করো, the loaf হচ্ছে পাউরুটি, into two or three equal parts, দুইটা বা তিনটা সমান ভাগে ভাগ করো, অথবা split the loaf into two or three equal parts. আমরা এই Split আপ দিতে পারি, নাও দিতে পারি। এখানে হয় এই প্যাটার্নে করব, নতুবা এই প্যাটার্নে করব, যা আমরা প্রথম এক্সাম্পলটা দেখেছি, split something into two or more parts or groups. তাহলে আমরা এই এক, দুই এবং তিনটা এক্সাম্পল খুব ভালো করে দেখে নিই, যাতে করে আমরা এই ধরনের প্যাটার্নের বা ট্রান্সলেশন আমরা অনায়াসে ভালো মতো করে করতে পারি। এখন পরে পেজে চলে যাই আমরা, 3-4 নম্বর এক্সাম্পলটি, তোমরা গ্রুপে গ্রুপে বা ছোট গ্রুপে ভাগ হয়ে যাও। দেখেন, let's split বা Split আপ কি ইন্টু গ্রুপস বা ইন্টু স্মল গ্রুপস। তোমরা গ্রুপে ভাগ হয়ে যাও, তোমরা যে গ্রুপে গ্রুপে ভাগ হয়ে যাও। আর যদি বলি ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে যাও, তাহলে ইন্টু স্মল গ্রুপস। তাহলে বুঝতে হবে আমাকে স্প্লিট হচ্ছে ভাগ করা, ভাগ হয়ে যাওয়া। তখন কি করতে হবে? তারপরে যেই গ্রুপগুলোর কথা বলা হবে সেই গ্রুপগুলোর কথা এখানে লিখবো। যদি বলি গ্রুপে গ্রুপে ভাগ হয়ে যাও, ইন্টু গ্রুপস। যদি বলি ছোট গ্রুপে ভাগ করে যাও, ইন্টু স্মল গ্রুপস। আর যদি বলি যে তিনজনের চারজনের গ্রুপ, তাহলে আমরা এই প্যাটার্ন ইউজ করবো বা এই প্যাটার্ন ইউজ করবো, এই তো। আবার যদি বলি দুই তিনটি সমান অংশে ভাগ হয়ে যাওয়া, তখন into two or more three equal parts অথবা into two or three equal parts, এরকম অর্থে আমরা ব্যবহার করতে পারবো। তো এখন আসি Split, দুই বা ততোধিক অংশে বিভক্ত করা, ভাগ করা বা লোকদের বা কর্মকাণ্ডের মধ্যে তা ভাগ করে নেওয়া বা দেওয়া। তা আসলে আমরা এটা না বুঝলে এক্সাম্পল ফলো করে নিই যে কী প্যাটার্নের হতে পারে। আমি আমার ছোট ভাইয়ের সাথে লভ্যাংশ ভাগ করে নিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাই have split কি লভ্যাংশ হচ্ছে the profit, লভ্যাংশ ইংরেজি হচ্ছে the profit, কার সাথে? আমার ভাইয়ের সাথে, আমার ছোট ভাইয়ের সাথে, উইথ my younger brother. এই জন্য স্প্লিটের পর উইথ বসেছে। মানে এরকম সাথে যদি হয় যে কোনো কিছু ভাগ করে নেওয়া, তো Split সামথিং উইথ you. যদি বলি রুম ভাগাভাগি করে নিচ্ছি, Split অমুক জিনিস, Split ওই রুম হচ্ছে রুম অথবা share the room with my young brother, এইভাবে করা যেতে পারে এটা। পরের এক্সাম্পলটা দেখি, ছাত্ররা সাধারণত বাসা শেয়ার করে ও সকল বিল ভাগ ভাগ করে নেয়। The students usually share a house, sorry, এখানে শেয়ার এ হাউস এই যে শেয়ার করে নেওয়া। আর এখানে হচ্ছে আমি একটু আবার ক্লিয়ার করে বলার চেষ্টা করি, এই লভ্যাংশ ভাগ করে নেওয়া মানে লভ্যাংশের অংশটাকে ভাগাভাগি করে নিয়েছে। Split the, এই লভ্যাংশ ভাগ করে নিয়েছে, not share. লভ্যাংশটা ভাগ করে নেয় কার সাথে? তার ভাইয়ের সাথে। আর ছাত্ররা বাসা শেয়ার করে, the students usually share a house, বাসা শেয়ার করে কারোর সাথে, যে কোনো হোক কারোর সাথে, এবং সকল বিল ভাগ করে নেয়। And split all the bills, এবং সব বিলগুলো ভাগাভাগি করে নেয়। ভাগাভাগি মানে দেখেন 100 টাকা বিল আসলো, ইলেকট্রিসিটির বিল, তিনজন থাকে, তাহলে তিনজন ওই 100 টাকাকে ভাগ করে, এই ভাগ করারটাকেই বলা হচ্ছে split, split all the bills. আমার প্রেমিকা ও আমি আলাদা হয়েছি অবশেষে। এই 7 নম্বর এক্সাম্পল পড়ার আগে করার আগে আমি দেখে নিই। Split আপ উইথ কাউকে ছেড়ে দেওয়া, বা ফ্রম হচ্ছে কারো থেকে আলাদা হয়ে যাওয়া, সম্পর্ক ছেদ করা, কারোর সাথে সম্পর্ক না রাখা, অর্থাৎ go different ways, discontinue relation, move apart. আমি ও আমার প্রেমিকা আলাদা হয়েছি অবশেষে। তো অবশেষে ইংরেজি হচ্ছে at last. My girlfriend and I split up at last হয়েছি, এই Split আপ, অবশেষে আমি আমার গার্লফ্রেন্ড আলাদা হয়েছি। আচ্ছা, 8 নম্বর এক্সাম্পলটা, আমি অবশেষে আমার প্রেমিকার সাথে সম্পর্ক ছেদ করেছি বা সাথে সম্পর্ক ছেদ করেছি, প্রেমিকার থেকে আলাদা হয়েছি। তাহলে কি হয়েছি? আলাদা হয়েছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমি বোঝানোর চেষ্টা করেছি এখানে, I have split up with my girlfriend at last. অবশেষে আমার কি করেছি? আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক ছেদ করেছি বা আলাদা হয়েছি, অথবা I have broken up, I have broken up, pattern দেখি, broken up with my girlfriend at last. 3 নম্বর এক্সাম্পলটা দেখি, I have discontinued a relation with my girlfriend. Discontinued যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সেজন্য এটা ভার্ব থ্রি, এটাও ভার্ব থ্রি, এটাও হচ্ছে verb three, with my girlfriend. প্রত্যেকটির অর্থ হচ্ছে সম্পর্ক ছেদ করা বা কারোর সাথে থেকে সম্পর্ক থেকে আলাদা হয়ে যাওয়া। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি হয়তো এটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এখন দেখেন, I have discontinued a relation with my girlfriend. তো প্রত্যেকটির অর্থ হচ্ছে যে কারোর সঙ্গে সম্পর্ক ছেদ করা বা কারোর থেকে সম্পর্ক থেকে আলাদা হয়ে যাওয়া, এই অর্থে এটা ব্যবহৃত হয়েছে। তাহলে 7 নম্বর এবং 8 নম্বর এক্সাম্পলটা আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এবং 9 নম্বর এক্সাম্পলটাও একই প্যাটার্নের।
সেটি হচ্ছে আমি তার থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে I have decided, সিদ্ধান্ত নিয়েছি, তাহলে এটা হচ্ছে present perfect tense, to split from her অথবা Split আপ ফ্রম হার। এখানে ফ্রম আর এখানে উইথ, কারোর সাথে সম্পর্ক ছেদ করা, তার থেকে সম্পর্ক ছেদ করার সিদ্ধান্ত নিয়ে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আশা করি বোঝাতে পেরেছি। এখন 10 নম্বর এক্সাম্পলটি যাওয়ার আগে আমরা দেখি Split, নিজে নিজের পথে বা রাস্তায় যাওয়া, চলে যাওয়া, তাড়াতাড়ি কোথাও থেকে কেটে পড়া, লিভিং এ প্লেস কুইকলি। এখন 10 নম্বর এক্সাম্পলটা আমরা দেখি। সকল সম্মানিত অতিথিরা সভা শেষে নিজের নিজের পথে চলে গিয়েছিল। তো all the honourable guest had split, এটা হচ্ছে verb 3, split when the meeting was over, মানে সকল সম্মানিত অতিথিরা হ্যাড Split, নিজের নিজের পথে চলে গেছিল, হ্যাড Split যখন মিটিং সভা হয়ে শেষ হয়ে গেছিল। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি আমরা পরের পেজে। সে তাকে না জানিয়ে দ্রুত কেটে পড়েছিল। She split up without informing her. She আবার এভাবে করা যেতে পারে, she left the place quickly without informing him, অথবা she left the place hurriedly, অথবা এই শব্দ ইউজ করবো অথবা এটা ইউজ করবো, উইথাউট ইনফর্মিং। আশা করি বুঝতে পেরেছি। এখন 13 নম্বর এক্সাম্পলটা দেখি আমরা। 13 নম্বর এক্সাম্পল দেওয়ার আগে আসি আমরা Split. Split অর্থ হচ্ছে ধারালো কিছু দিয়ে কোনো কিছু কাটা বা চামড়া কাটা বা রক্ত বের হওয়া, এরকম একটা অর্থে ব্যবহৃত হতে পারে। আর একটা হচ্ছে Split ওয়ান সাইড, হচ্ছে কারো দিকে বা কোনো কিছুর দিকে তাকিয়ে হাসা বা হাসতে হাসতে পেট ফেটে পড়া, এরকম একটা অর্থে ব্যবহৃত হতে পারে। তা আমরা এটা এবং এটা নিয়ে আলোচনা করব। এখন আসি 13 নম্বর, ধারালো চাকু দিয়ে হাড়টিকে আলাদা করো। তাহলে Split the বোন, হাড্ডিটিকে আলাদা করো। কি? Split the বোন, চাকু দিয়ে, ধারালো চাকু দিয়ে হাড়টিকে আলাদা করো। তাহলে Split the বোন, কাটো, উইথ এ শার্প নাইফ। আশা করি বুঝতে পেরেছি। এই ধারালো চাকুর ইংরেজি হচ্ছে উইথ এ শার্প নাইফ, ধারালো চাকু দিয়ে। সে খারাপভাবে তার উপরের ঠোঁট কেটে ফেলেছিল, বা খুব সে খারাপভাবে তার নিচের ঠোঁট কেটে ফেলেছিল। She split her upper lip badly, অথবা she split her lower lip badly. আশা করি বুঝাতে পেরেছি। আচ্ছা, এখন হাসতে হাসতে পেট ফেটে পড়া। তাকে দেখে সে প্রচুর হাসছিল বা হাসতে হাসতে তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে যাচ্ছিল। আচ্ছা, সিইং হার Seeing her he started splitting his sides, মানে হাসতে হাসতে তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে যাচ্ছিল। আমি প্রথমটা এখানে করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে একটা স্ট্রাকচার, এই একটা স্ট্রাকচার, স্টার্ট প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ আর start to plus verb one, যার অর্থ হচ্ছে কোনো কিছু করতে শুরু করা বা হওয়া। তো দুই প্যাটার্নে যে কোনো একটাতে করবো আমরা। তো এখানে করেছি he started splitting his sides, his কেন, এর পসেসিভ এখানে বসবে। হাসতে হাসতে তার পেট ফেটে যাচ্ছিল আর সে প্রচুর হাসছিল, অর্থ হচ্ছে he started laughing a lot at her, তার দিকে দেখে হাসছিল, প্রচুর হাসছিল। আচ্ছা, এখন আসি Split এন্ডস। Split এন্ডস অর্থাৎ চুলের আগা ফেটে যাওয়া শুষ্কতার জন্য। এই চুল ফেটে যাওয়ার কারণে যাওয়ার ইংরেজিটা আমরা এখান থেকে এই লেসনের মাধ্যমে শিখে নিচ্ছি। এখন ডাক্তার তাকে চুলের ফাটা অংশের জন্য কে শ্যাম্পু ব্যবহারের পরামর্শ দিয়েছে। The physician, doctor, has suggested her, পরামর্শ দেওয়ার ইংরেজি সাজেস্ট। তো এটা হচ্ছে ভার্ব থ্রি, যেহেতু এটা হচ্ছে present perfect tense. Her using K shampoo, এই কে শ্যাম্পু, কে শ্যাম্পুটা হচ্ছে এই K shampoo for split ends, তার চুলের গোড়া যে ফেটে গেছে বা চুল যে ফেটে গেছে, এই চুল ফাটার কারণে তাকে ডাক্তার পরামর্শ দিয়েছেন যে এই শ্যাম্পুটা ইউজ করার জন্য। তো আশা করি আপনাদেরকে এই লেসনটি খুব ভালো মতো বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই রিকোয়েস্ট করেছি তাদেরকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক তো মাস্ট। আসসালামু আলাইকুম।